দেখতে দেখতে চলে আসলাম আমরা রাতারগুল, এবং রাতারগুলের বর্তমানে যে স্পট, মেইন স্পট সহ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, বিশেষত যারা বাইক নিয়ে আসবেন তারা কোন কোন জায়গাগুলো পর্যন্ত যেতে পারবেন সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন মানে ওই যে বিল বলে যেগুলা, প্রচুর বিল রয়েছে এবং রাস্তা মোটামুটি ভালো, ঠিক আছে, মোটামুটি ভালো। বাইক নিয়ে মানে অনায়াসে আপনারা আসতে পারেন, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেস্টুরেন্ট, তারপর হচ্ছে রিসোর্ট, এইগুলো রয়েছে, ঠিক আছে। রেস্টুরেন্ট বিশেষত এখানে একটু বেশি আছে, আর রিসোর্ট দুই একটা আছে ভালো ভালো। আপনারা আসলে অবশ্যই দেখতে পারেন। এখানে রাতারগুল হোলি হোম একটা নামে রিসোর্ট রয়েছে, সো সেখানে আপনারা থাকতে চাইলে থাকতে পারবেন, ভালো একটা রিসোর্ট আছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কয়েকটা ইয়ে রয়েছে, নৌকা আছে।
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসর। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
না বা বেটার স্কিনও সমস্যা ভাই, এটা কি দেখো আমার মামু বালা ফুলের মতো।
হইছে না, ভালো হইছে আমি মনে করি। দেখা রইতো না এগুলো।
আমার মাথার চুল পাকিতেছে, মুখের দাঁতে নড়ে গেছে, চোখের জুতি কমে গেছে, মনে ভাবি
নৌকা নৌকা কিরকম কিলা খরচ খরচ কিলা এক নৌকা নি যত 800 টাকা। আর এটা তো
ভাবি চশমা কই।
আমরা লগে আইছো না।
না না আমি ভিডিও করলাম তো এর লাগে কই।
এই
আপনি আবার বিক্রি করা লাগবো যে নৌকাটা ওই সিস্টেম হইতেছে।
ইয়ার নৌকার রেট কত এখন?
রেট কত এখন?
2500 টাকা এখন, 750 টাকা।
না না খস না, হে ব্লগও দিত 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, আর টিকিট আছে?
টিকিট আছে জনপ্রতি 57 টাকা 50 টাকা।
মাথার চুল পাকিতেছে, মুখের দাঁতে নড়ে গেছে, চোখের জুতি কমে গেছে।
750 টাকা। 750 টাকা দিয়ে এখানে আপনারা নৌকাগুলা দিয়ে ট্যুর দিতে পারবেন। ভিতর দিয়ে হচ্ছে অনেক জায়গা রয়েছে, সোয়াম্প ফরেস্টের ভিতরগুলো আপনারা ট্যুর করে আসতে পারবেন ইনশাল্লাহ।
মন চলে না রং তামাশায়, আলস এসেছে দেহায়, মন চলে না রং তামাশায়, মন চলে না রং তামাশায়, আলস এসেছে দেহায়, কথায় কথায় ভুল হয়ে যায়, কথায় কথায় ভুল হয়ে যায়, বোঝে বোঝে আতো আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
তুই ওইদিকে।
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসর।
টাকা তো বানাইছে কমিটি থেকে।
আগের বাহাদুরি।